ছেলে শেহজাদ খান বীরের জন্য আবারও বুবলিকে ঘরে তুলে নিলেন ঢালিউড কিং শাকিব খান। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীর, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। বাবা মা তারকা খ্যাতির সুবাদে ছোট্ট ছেলে শেহজাদ খান বীরও তারকা বনে গেছে। আর তাই ছেলে শেহজাদ খান বীরের ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেট জনতা হুমড়ি খেয়ে পড়ে। আর তাই এরই মধ্যে ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীরের একটি স্কুল ভিডিও প্রকাশিত হয়েছে। ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে। ভিডিও ক্লিপটিতে ছেলে শেহজাদ খান বীরের পারফরমেন্স এবং স্মার্টনেস দেখে রীতিমতো অবাক হয়েছেন ঢালিউড কিং শাকিব খান। শুধু তাই নয়, ধারণা করা হচ্ছে ছেলে শেহজাদ খান বীরের কারণেই আবারও ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে শাকিব খানের শীতলতা বেড়েছে। এমনকি এর মধ্যে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, স্টার কিড শেহজাদ খান বীরের কারণেই চিত্রনায়িকা শবনম বুবলিকে আবারও ঘরে তুলে নিচ্ছেন ঢালিউড কিং শাকিব খান। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।